আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম রনি ক্লথ স্টোরে। তো আজকে গজ কাপড় থাকবে হচ্ছে টুকরা কালেকশন কাপড়, অনেক সুন্দর করে কালারগুলো সাজানো আছে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখবেন।
প্রথম কথা হলো আজকে যে টুকরোগুলো থাকবে সেগুলো মাপ মতন বড় বড় টুকরা থাকবে, আপনারা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। যারা পরিচিত তারা শুধু অর্ডার করলে চলবে, আর যারা অপরিচিত তারা নক করবেন আর হচ্ছে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া তো জিনিসটা দেওয়া যায় না, অ্যাডভান্স করবেন আপনারা, বিশ্বাস করে অ্যাডভান্স করবেন আর জিনিসটা আপনাদের ভালো হবে। আমি টুকরোগুলো দেখাবো। আর এগুলো হচ্ছে দুবাই চেরি টুকরা, দুবাই চেরি যে কাপড়ে আপনি দুশো আড়াইশো টাকা করে সেই কাপড়ের টুকরা।
অনেক সুন্দর একটা মাস্টার্ড হোয়াইট কালার চলে আসছে, কালারটা কিন্তু অনেক সুন্দর কালার।
আর মাপগুলো আপনারা বুঝে নেবেন। চার গজ চার গিরা আছে এখানে,
সোয়া চার গজ কাপড় রয়েছে এখানে মাস্টার্ড কালারটা।
স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে কফি কালার,
এটা থাকতেছে আমাদের কফি কালার।
দুই গজ চার গিরা আছে।
দুই গজ চার গিরে কাপড় রয়েছে এখানে।
আর কেউ ভিডিও টানে দেখবেন না,
এই কালারটা অনেক দারুণ লাগতেছে, ল্যাভেন্ডার কালার।
পুরো দুই গজ আছে।
এখানে পুরোপুরি দুই গজ কাপড় রয়েছে, lavender colour,
Lavender colour, এই যে ash colour দেখেন, ash
ash colour কাপড়। এটাতে রয়েছে আপনার
চার গজ আছে এখানে।
চার গজ কাপড় রয়েছে এই কাপড়টাতে, জামশিলা কালারের কাপড়।
দুবাই চেরি কাপড় মাত্র দেড়শো টাকা গজ থাকবে আজকে।
আজকে প্রাইস বাজেট মূল্য কিন্তু টুকরা, বড় বড় টুকরা, তিন গজ চার গজ পাঁচ গজ পাঁচ গজের টুকরা, এগুলো হচ্ছে দেড়শো টাকা গজ থাকবে।
তিন গজ সাত গিরে কাপড় আছে এখানে।
তিন গজ সাত গিরা, অর্থাৎ এক গিরা কম সাড়ে তিন গজ কাপড় রয়েছে।
কালারগুলো ভালো করে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এটা ঘের গাউন বোরখা বানানো যাবে। অনেক সুন্দর একটা কালার, মেরুন কালার।
হ্যাঁ, তিন চার গজ
সোয়া চার গজ কাপড় রয়েছে এখানে, মেরুন কালার কাপড়টা।
দেখেন কালারটা দেখেন, মার্শাল অনেক সুন্দর।
যারা নেবেন অনেক দ্রুতভাবে স্ক্রিনশট দিয়ে নিয়ে বলবেন।
পুরো তিন গজ আছে।
পুরোপুরি তিন গজ কাপড় রয়েছে এখানে।
কি নিতে যাচ্ছেন আজকে? এই যে দেখেন পার্পেল বেগুনি কালার, কালারটা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ,
পার্পেল বেগুনি কালার,
দুই গজ চোদ্দ গিরা কাপড় আছে এখানে দেখেন,
দুই গজ চোদ্দো গিরা কাপড় রয়েছে, দুই গিরা কম তিন গজ কাপড় রয়েছে, পার্পেল বেগুনি কালার, সি গ্রিন টাইপের কালার।
Sea green paste.
এখানে আরেকটা কথা আছে, এগুলো কিন্তু শুধু জাস্ট শুধু আমাদের অনলাইন কাস্টমারের জন্য, বাড়তি কোনো খরিদ্দারের জন্য আমরা এগুলো কাপড় দেওয়া হয় না।
দুই গজ দুই গজ চোদ্দ গিরা কাপড় আছে এখানে।
এটাতে রয়েছে দুই গজ চোদ্দো গিরা কাপড়। যারা অনলাইনে অর্ডার করবেন শুধু তাদের জন্য এই কাপড়টা দেওয়া যাবে।
কেউ দয়া করে ভিডিও টেনে দেখবেন না, ধীরস্থ দেখবেন, তাহলে অনেক সুন্দর সুন্দর কালার দেখতে পারবেন। দুই গজ বারো গিরা আছে, ডিপ খয়েরি কালার,
পৌনে তিন গজ কাপড় রয়েছে, দুই গজ বারো গিরে কাপড়,
এই যে আঙ্গুর কালার,
লাইট আঙুর কালার এটা।
হ্যাঁ
আড়াই গজ কাপড় রয়েছে, এটা দিয়ে আপনারা যে কোনো কিছু মেক করতে পারবেন, এবং কি অন্য হিজাব করতে গেলে নব্বই ইঞ্চি হিজাব হবে দুইটা।
Coffee colour, coffee
coffee কালারের মধ্যে এটা থাকতেছে হচ্ছে
এক রকম তিন গজ,
এক গিরা কম তিন গজ কাপড় রয়েছে।
Paste colour, paste জি আড়াই গজ।
paste colour কাপড়টা আড়াই গজ কাপড় রয়েছে। Deep sea green colour, bottle green, sorry bottle green colour, পিত রঙের যে কালারটা হয় বটল গ্রিন কালার।
হ্যাঁ এটা বড়, পুরো পাঁচ গজ আছে।
সই পাঁচ গজ কাপড় রয়েছে, যে কোনো কিছু মেক করা যাবে এটা দিয়ে। আবারও আমরা বলে দিচ্ছি, এটা গজ থাকবে হচ্ছে দেড়শো টাকা গজ প্রাইস। স্কাই অ্যাশ কালার অর্থাৎ লাইট স্কাই কালার, আড়াই গজ কাপড় রয়েছে।
আজ আবার আপনাদের জন্য সুরমা কালার নিয়ে আসলাম।
ডিপ সুরমা অ্যাশ কালার যেটাকে বলা হয়, সাড়ে চার গজ কাপড় রয়েছে এখানে। পানাফুল কালারের কাপড়, ডায়মন্ড জর্জেট,
হ্যাঁ ডায়মন্ড জর্জেট
আড়াই গজ কাপড় রয়েছে এখানে।
দুই গজ, হ্যাঁ আড়াই গজই কাপড় ধরেন। ডায়মন্ড জর্জেট আরেকটা কালার আছে ব্ল্যাক কালার।
কালো কালারের একটা ডায়মন্ড জর্জেট আছে, এটা ডায়মন্ড জর্জেট পাওয়া যায় না, হঠাৎ করে দুই একটা পেয়েছে ভাই, এই জন্য ভিডিওটা দিল।
দুই গজ চোদ্দ গিরা আছে এখানে।
দুই গজ চোদ্দ গিরা কাপড় রয়েছে।
ডায়মন্ড আরেকটা আছে এই কালার,
তিনটা কালারের ডায়মন্ড জর্জেট পাওয়া গেছে।
এটা তিন গজ আছে।
জল জলপাই কালারের পিচ জলপাই কালার, এটা তিন গজ কাপড় রয়েছে। নুট কালার দুবাই চেরি কাপড়, দুবাই চেরি কাপড়ের নুট কালার,
স্ক্রিনশট দিবেন। আড়াই গজ আছে এখানে।
আড়াই গজ কাপড় রয়েছে এটাতে।
ওয়াও,
ডাইরেক্ট ল্যাভেন্ডার কালার যেটা বলা হয়, অরিজিনাল যে ল্যাভেন্ডার কালার, এই কালারটা পাওয়া যায় একশো ভাগের মধ্যে ফাইভ পার্সেন্টই পাওয়া যায়, তাও ছাড়া পাওয়া যায় না।
ল্যাভেন্ডার কালার, কালারটাই মাশাআল্লাহ অনেক সুন্দর। তিন গজ বারো গিরা আছে এখানে।
তিন গজ বারো গিরা কাপড় রয়েছে এটা কাপড়ে, কাপড়গুলো অনেক সফট, কাপড়ে কিন্তু ল্যাভেন্ডার কালার, এটা কোনো আকাশি কালার না, ল্যাভেন্ডার কালার।
এটা আছে দুই গজ।
পেস্ট কালার কাপড়টা রয়েছে দুই গজ কাপড়। কলিজা কালার কাপড়টা রয়েছে আড়াই গজ, আড়াই গজ কাপড় রয়েছে।
হ্যাঁ, এটা আড়াই গজ, এটা কম বেশি করে দাও নাকি?
স্কুল ড্রেস তো
চুলকান
ভাই রুটি যাই দেখি তো ভাই কি করে।
সাড়ে তিন গজ কাপড় রয়েছে, ও সরি সাড়ে চার গজ কাপড় রয়েছে।
এটা সাড়ে চার গজ কাপড় আছে। দেখেন ড্যানসন কালার, কালারটা অনেক সুন্দর।
ব্যানসন কালারের কাপড় রয়েছে হচ্ছে সাড়ে চার গজ কাপড়।
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এটা কালার।
পেঁয়াজ কালারের কাপড়,
তিন গজ আছে এখানে।
সই তিন গজ কাপড় রয়েছে।
এই কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলো কালার পাওয়া যায় না।
আঙুর কালার কাপড়,
চার গজ ছয় গিরা আছে এখানে।
চার গজ ছয় গিরে কাপড় রয়েছে আঙ্গুর কালার কাপড়,
এটা আছে আড়াই গজ,
আড়াই গজ কাপড় রয়েছে সি গ্রিন কালার।
কি আরাম আমার দাম কত বলো?
ডিপ জর্দা কালার বলা হয় এটা।
জর্দা কালারের কাপড়,
হ্যাঁ, সাড়ে চার, কপালি ভালো, সাড়ে চার গজ আছে।
সাড়ে চার গজ কাপড় রয়েছে, একদম মাপ মতো রয়েছে। Mustard yellow colour,
দুই গজ বারো গিরা কাপড় আছে।
দুই গজ বারো গিরে কাপড় রয়েছে এটাতে।
কালারটা দেখেন অনেক সুন্দর।
জর্দা কালার কাপড় এটাতেও রয়েছে।
ছয় গজ চার গিরা, আপনাদের কপালই ভালো আছে।
ছয় গজ চার গিরে কাপড়, এত বড় টুকরা দেড়শো টাকা গজ। ছয় গজ চার গিরা কাপড়, বোরকা হিজাব সহ নিলেও হয়ে যাবে।
দুবাই চেরি কাপড়ের উপরে ঝড় উঠেছে।
জর্দা কালার, গোস্ত কালারের কাপড়,
সাড়ে তিন গজ আছে।
সাড়ে তিন গজের থেকে দুই গিরা বেশি আছে, সাড়ে তিন গজের দাম রাখা যাবে। কালারটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড কালার।
এই যে আকাশি কালার, আড়াই গজ কাপড় আছে।
আকাশি কালারের কাপড়, আড়াই গজ কাপড় রয়েছে,
এটাতে আছে দুই গজ।
দুই গজ কাপড় রয়েছে এটাতে।
এই যে
ভালো করে আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখবেন। দুবাই চেরি কালো কালারের
ব্ল্যাক কালার নিয়ে আসলাম, এক দুই তিন চার পাঁচ
সাড়ে পাঁচ গজ কাপড় রয়েছে, কালো কালার দুবাই চেরি।
আছে ব্ল্যাক কালার। সিল দেখেন দুবাই চেরি।
আমাদের কিন্তু দুবাই চেরি কাপড়ের প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, পুরোটাই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি গজ কাপড় এগুলো।
এটা একটা সি গ্রিন কালার দেখেন।
হ্যাঁ, সি গ্রিন পেস্ট বলা হয় এটাকে।
তিন গজ বারো গিরা কাপড় আছে এখানে।
তিন গজ বারো গিরে কাপড় রয়েছে এটাতে,
দেখেন, আপনারা মনে রাখবেন কোনটা কয় গজ আছে, তাহলে আমাদের জন্য ভালো হবে। দেখেন এই কালারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। তিন গজ চার গিরা আছে এখানে,
তিন গজ চার গিরে কাপড় রয়েছে এই কালারটাতে। পরে ব্ল্যাক কালারটা থাকতেছে হচ্ছে
পুরো চার গজ কাপড় আছে,
পুরোপুরি চার গজ কাপড় রয়েছে এই কাপড়টাতে, ব্ল্যাক কালার। আবার আরেকটা ব্ল্যাক আছে, তিনটা মোট ব্ল্যাক কাপড়, সাড়ে তিন গজ কাপড় রয়েছে।
তিন গজ আছে, সাড়ে তিন গজ।
আকাশি কালার কাপড় রয়েছে দুই গজ কাপড়।
এটা আছে আপনার আড়াই গজ কাপড়।
রনি ভাই গেলাম,
জলপাই কালারটা রয়েছে আড়াই গজ কাপড়।
আমরা শুনে নিয়ে নেন। ওই পায়জামাটা নিল একশো কত করে নিল
এই কালারটা দেখেন অনেক সুন্দর, পিএস কালার।
পিঁয়াজ কালার কাপড়,
অনলাইন?
তিন গজ বারো গিরা আছে এখানে, তিন গজ বারো গিরা।
তিন গজ বারো গিরা কাপড় রয়েছে।
এটাতে আছে আপনার যাবে
দেখা কি?
দুই গজ চার গিরা আছে।
দুই গজ চার গিরা কাপড় রয়েছে, এটা দিয়ে আপনার অন্যায় স্কাপও করা যাবে এটা থেকে।
এটাতে আছে আড়াই গজ। এই যে কফি কালার,
এটাতে রয়েছে হচ্ছে আড়াই গজ কাপড়, ডিপসুর মাস, কফি কালার কাপড়ে
কপালি ভালো, চার গজ কাপড় আছে।
চার গজ কাপড় রয়েছে কফি কালার কাপড়টা। ময়ূর কালারের গজ কাপড়,
এই যে ময়ূর কালার, চার গজ বারো গিরা কাপড় আছে,
চার গজ বারো গিরা কাপড় রয়েছে এটাতে। নেভি ব্লু কালারের গজ কাপড় রয়েছে, এটা আরও অনেক সুন্দর।
চার গজ আছে।
চার গজ, খালি ককটেলের মতো আওয়াজ।
এই যে দেখেন চার গজ আছে, এটা
চার গজ কাপড় রয়েছে এটাতে, পেস্ট কালার,
আড়াই গজ আছে ফ্রেশ কালারটা।
আড়াই গজ কাপড় রয়েছে, হালকা পেঁয়াজ বেগুনি বলা হয়,
যে পিএস কালার দেখেন, এটাতে আড়াই গজ কাপড় আছে।
এটাতেও আড়াই গজ কাপড় রয়েছে।
আর আমাদের লাস্ট ওয়ান থাকতেছে সেই সুন্দর একটা কালার। এগুলো করে দাম আপনাদের বলেই দেওয়া হয়েছে মাত্র দেড়শো টাকা গজ, মাত্র দেড়শো টাকা গজ, টুকরা গজ কাপড়। হ্যাঁ, দুই তিন চার গজ আছে। কালারটা দেখেন অনেক সুন্দর।
চার গজ কাপড় রয়েছে আমাদের লাস্ট একটা কালেকশন কাপড়ে।
আমি আরেকটা কথা বলি, যাই বিশ টুকরো নেবেন, বিশটা টুকরো যাই নেবেন, তাই আড়াই গজে একটা গিফট পাবেন। এই যে ওন্না হিসাব,
আড়াই গজ কাপড় অর্থাৎ নব্বই ইঞ্চি ল্যাভেন্ডার কালার কাপড়ের একটা গিফট থাকবে, একটা ওড়না হিসাব বা ভাইয়া একটা গিফট করে দিবে।
বিশ টুকরো নিলে একটা ওন্না হিসাব গিফট।
প্রায় নব্বই ইঞ্চি, ভাইয়া এটা গায়ে দিয়ে দেখাচ্ছে, এটা আপনাদের পুরোপুরি নব্বই আড়াই গজ কাপড়ের মাপের যেটা থাকবে আপনাদের নব্বই ইঞ্চি কাপড়ের দুবাই চেরি।
যারা দশ টুকরো নেবেন তাদের জন্য দেড় গজ গিফট,
যারা দশ টুকরা নেবেন তাদের জন্য দেড় গজ কাপড়ের গিফট থাকবে, আর যারা বিশ টুকরা নেবে তাদের জন্য আড়াই গজ কাপড়ের অন্য হিসাবটা গিফট থাকবে।
ওন্না হিসাব গিফট।
ভাইয়া সব কাপড়ের মধ্যে গিফট রাখে। তো আমরা এতক্ষণ ছিলাম হচ্ছে রেলওয়ে আলামিন হকার্স মার্কেট বগুড়ার দোকান নাম্বার ছিয়াত্তর, রোমান রনি ক্লথ স্টোর। পার্সেসের নাম্বার হচ্ছে zero one seven zero eight five four three eight five six.